পশ্চিমবঙ্গে SIR শুরু হয়ে গেছে, আর এই SIR এর ফর্ম কি করে ভালো করে ফিল আপ করতে হবে সেটাই আজকে আমি এই ভিডিওতে বলতে চলেছি। উপরের ডান দিকে আপনাকে নিজের পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে। মনে রাখবেন এই ফটো ব্যাকগ্রাউন্ড যেন সাদা হয়। প্রথমেই আপনাকে আপনার জন্ম তারিখ লিখতে হবে, এরপর নিজের আধার নাম্বারটা আপনাকে লিখতে হবে, তারপরে আপনি দেবেন আপনার মোবাইল নাম্বার, তারপরে আপনার বাবার নাম, বাবার ভোটার কার্ডের নাম্বার, মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের নাম্বার, আর আপনি যদি বিবাহিত হন তাহলে স্বামী বা স্ত্রীর নাম আর স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার। যেই সমস্ত ব্যক্তিদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম ছিল তারা ফর্মের বাঁ দিকে হলুদ কালারের জায়গাটা ফিল আপ করবেন। তো এতে আপনি কি ফিল আপ করবেন? এতে আপনি নিজের নাম, নিজের ভোটার কার্ড নাম্বার, বাবা মায়ের নাম এবং তার সঙ্গে কি সম্পর্ক, মানে বাবার নাম দিলে পিতা আর মায়ের নাম দিলে মাতা, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম, বিধানসভার নম্বর, বুথ নং, সিরিয়াল নম্বর। এবার এইগুলো সবই ফিল আপ করতে হবে আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী। হয়তো আপনার বিধানসভা এখন চেঞ্জ হয়ে গেছে, বাট আপনাকে দু হাজার দুই সালের বিধানসভার নম্বরই ফলো করতে হবে। আর যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্ট তালিকায় নাম ছিল না তাদের এই ফর্মের ডান দিকে সবুজ অংশটি ফিল আপ করতে হবে। এখানে মূলত আপনার রিলেটিভের নাম দিতে হবে। রিলেটিভ মানে বাবা, মা, দাদু, দিদা, যার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে তালিকায় ছিল। তো এখানে আপনি ফার্স্টেই বাবার নাম ফিল আপ করবেন, বাবার এপিক নম্বর বা বাবার ভোটার কার্ডের নাম্বার ফিল আপ করবেন। এবার হলো সেই রিলেটিভের নাম ফিল আপ করবেন যার ভোটার লিস্টের তালিকায় নাম ছিল দু হাজার দুই সালে। তো এখানে আবার আপনি বাবার নামই ফিল আপ করতে পারেন যদি আপনার বাবার নাম ভোটার লিস্ট তালিকায় থেকে থাকে। তারপরে আপনি সম্পর্ক, মানে পিতা হলে পিতা, মাতা হলে মাতা, তারপরে জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম, বিধানসভার নম্বর, বুথ নং, সিরিয়াল নম্বর, এইগুলো আপনাকে দু হাজার দুই সালে ভোটার লিস্ট তালিকা অনুযায়ী ফিল আপ করতে হবে। আপনি দেখে নেবেন, চেক করে নেবেন কি বিধানসভার নম্বর, বুথ নম্বর এগুলো দু হাজার দুই সালে ভোটার লিস্ট তালিকায় কী ছিল। তারপরে আপনি নিচে সই করবেন, সই করে ফর্মটা বিএলওকে জমা দিয়ে দেবেন আর আপনার কাজ হয়ে যাবে খতম। তো ভিডিওটাকে ভালো লাগলে এই ভিডিওটাকে শেয়ার করে দিন যারা SIR ফিল আপ করছে তাদের সঙ্গে।